সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আমরা জানব শিক্ষানবিশ বা অ্যাপ্রেন্টিস বা ট্রেইনি এগুলোর অর্থ কী, বিস্তারিত ব্যাখ্যা এবং উদাহরণ সহ জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। শিক্ষানবিশ শব্দটির অর্থ এবং এর প্রয়োগ জীবনের নানা ক্ষেত্রে দেখা যায়। এই শব্দটি সাধারণত এমন কাউকে বোঝায় যে কোনো বিশেষ কাজ, পেশা বা দক্ষতা অর্জনের জন্য শিখতে আসে এবং সেই কাজের জন্য সরাসরি কোনো দায়িত্ব তাকে দেওয়া হয় না। শিক্ষানবিশ মূলত একজন শিক্ষার্থী বা ট্রেইনি যে নির্দিষ্ট কোনো কাজ শিখে বা দক্ষতা অর্জন করে ভবিষ্যতে সেই কাজে পারদর্শী হতে চায়। এটি একটি প্রক্রিয়া যেখানে ব্যক্তি কর্মক্ষেত্রে প্রবেশের আগে হাতে কলমে অভিজ্ঞতা অর্জন করে। শিক্ষানবিশ হিসেবে কাজ করা মানুষের জন্য এক ধরনের সুযোগ তৈরি করে দেয়, যাতে তারা কাজের পরিবেশ এবং কর্মজীবনের চ্যালেঞ্জ সম্পর্কে জানতে পারে। প্রথমে জেনে নিব শিক্ষানবিশের সংজ্ঞা। শিক্ষানবিশ মূলত বাংলা ভাষায় বহুল ব্যবহৃত হলেও এর অর্থ খুব সহজ। এটি বোঝায় সেই ব্যক্তিকে যে কোনো নতুন পেশা বা ক্ষেত্র শিখছে। এ সময় তাকে প্রায়শই ইন্টার্ন বা ট্রেইনি বলা হয়। বিশেষত যারা অফিস বা কর্মক্ষেত্রে শিক্ষানবিশ হিসেবে কাজ করে। এটি একটি শেখার পর্যায় যেখানে ব্যক্তি নিজেকে গড়ে তোলে এবং পেশাগত দক্ষতা বাড়ায়। উদাহরণ, একটি কোম্পানিতে শিক্ষানবিশ হিসেবে কাজ করা মানে সেই কোম্পানির নিয়ম, কাজের ধরন এবং চ্যালেঞ্জগুলো সম্পর্কে শিখতে থাকা। একজন নতুন ডাক্তার প্রথম কয়েক বছর শিক্ষানবিশ হিসেবে কাজ করেন, যা তাকে অভিজ্ঞ চিকিৎসক হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। শিক্ষানবিশ হিসেবে কাজ করার সুবিধা। শিক্ষানবিশ হিসেবে কাজ করার অনেক সুবিধা রয়েছে, বিশেষ করে যারা নতুন একটি পেশায় প্রবেশ করেছে। শিক্ষানবিশের কয়েকটি সুবিধা তুলে ধরা হলো। ১. পেশাগত দক্ষতা। শিক্ষানবিশ হিসাবে কাজ করার সময় ব্যক্তি তার তাত্ত্বিক জ্ঞানকে বাস্তব জীবনের অভিজ্ঞতার সঙ্গে মিলিয়ে নিতে পারে। এতে করে কাজের পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানো সহজ হয় এবং পেশাগত দক্ষতা বাড়ে। উদাহরণ, একজন শিক্ষানবিশ সফটওয়্যার ডেভেলপার তার কোডিং স্কিল উন্নত করার সুযোগ পায়, যা ভবিষ্যতে তার কেরিয়ারে বড় ভূমিকা রাখতে পারে। যোগাযোগ দক্ষতা বৃদ্ধি। শিক্ষানবিশ হিসেবে কাজ করার সময় আপনি সহকর্মীদের সঙ্গে মিলেমিশে কাজ করার এবং তাদের সাথে আলোচনা করার সুযোগ পান। এতে আপনার যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পায়, যা ভবিষ্যতে যে কোনো পেশায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদাহরণ, কোনো শিক্ষানবিশ মার্কেটিং টিমের সঙ্গে কাজ করার সময় বিভিন্ন কাস্টমারের সাথে যোগাযোগ করে, যা তার যোগাযোগ ক্ষমতা বাড়াতে সাহায্য করে।
৩. কর্মক্ষেত্রের পরিবেশের সাথে পরিচিতি। শিক্ষানবিশ হিসেবে কাজ করা মানে আপনি কর্মক্ষেত্রের পরিবেশ, নিয়মকানুন এবং কাজের পদ্ধতি সম্পর্কে অভিজ্ঞতা লাভ করছেন। এটি ভবিষ্যতে পুরো সময়ের চাকরিতে আপনাকে মানিয়ে নিতে সাহায্য করবে। ৪. কাজের পর্যালোচনা এবং প্রতিক্রিয়া। শিক্ষানবিশ হিসেবে কাজ করার সময় আপনি আপনার কাজের পর্যালোচনা এবং সঠিক প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে ভবিষ্যতে আরও ভালো কাজ করতে অনুপ্রাণিত করবে এবং আপনার দক্ষতা বাড়াবে। নেটওয়ার্ক তৈরি। শিক্ষানবিশ হিসেবে কাজ করার সময় আপনি বিভিন্ন পেশাদারদের সাথে পরিচিত হতে পারেন, যারা আপনার ভবিষ্যতের কেরিয়ারের বড় ভূমিকা রাখতে পারে। নতুন সুযোগ খুঁজতে এবং ভালো চাকরি পেতে এই নেটওয়ার্ক আপনাকে সাহায্য করবে। শিক্ষানবিশ হিসেবে কাজ করার চ্যালেঞ্জ। ১. সীমিত দায়িত্ব। শিক্ষানবিশদের ক্ষেত্রে প্রায়ই দেখা যায় তাদের উপর কাজের বেশি দায়িত্ব দেওয়া হয় না। অনেক ক্ষেত্রে তারা কিছু নির্দিষ্ট কাজের অংশগ্রহণের সুযোগ পান না, যেটা তাদের জন্য হতাশার কারণ হতে পারে। ২. স্বল্প বেতন বা বিনা বেতন। অনেক শিক্ষানবিশের কাজ বিনা বেতনে বা খুব অল্প বেতনে হয়। বিশেষ করে যদি এটি শিক্ষার অংশ হয়, তবে শিক্ষানবিশদের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। ৩. বাস্তব কাজের চাপে পড়া। শিক্ষানবিশ হিসেবে কাজ করার সময় বাস্তব চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, যা অনেক সময় অত্যন্ত কঠিন হতে পারে। এতে করে শিক্ষানবিশদের জন্য মানসিক চাপে পড়ার সম্ভাবনা থাকে। শিক্ষানবিশ হওয়ার উদাহরণ। শিক্ষানবিশ হওয়ার অনেক উদাহরণ আমাদের চারপাশে দেখা যায়। কেউ অফিসে কাজ শিখছে, কেউ বা হাসপাতালে বা শিক্ষা প্রতিষ্ঠানে। নিচে কয়েকটি উদাহরণ তুলে ধরা হলো। ১. শিক্ষানবিশ ডাক্তার। একজন নতুন ডাক্তার মেডিকেল কলেজ শেষ করার পর শিক্ষানবিশ হিসেবে একটি হাসপাতালে কাজ করেন। এ সময়ে তিনি অভিজ্ঞ চিকিৎসকদের থেকে শেখেন এবং রোগীদের সেবা করার মাধ্যমে বাস্তব অভিজ্ঞতা অর্জন করেন। ২. শিক্ষানবিশ ইঞ্জিনিয়ার। একজন ইঞ্জিনিয়ারিং ছাত্র তার শেষ বর্ষের সময় শিক্ষানবিশ হিসেবে একটি প্রতিষ্ঠানে কাজ শুরু করে। সেখানে তিনি প্রকল্পের কাজের বাস্তব পদ্ধতি সম্পর্কে জানতে পারেন এবং তার তাত্ত্বিক জ্ঞানকে প্রয়োগ করার সুযোগ পান। ৩. শিক্ষানবিশ সাংবাদিক। সাংবাদিকতায় পড়াশোনা করা এক শিক্ষার্থী একটি নিউজ চ্যানেল বা সংবাদপত্রের শিক্ষানবিশ হিসেবে কাজ শুরু করে। সেখানে তিনি রিপোর্টিং, লেখা এবং সম্পাদকীয় কাজ সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা অর্জন করেন। শিক্ষানবিশ হিসেবে সফল হওয়ার টিপস। ১. মনোযোগী এবং আগ্রহী হওয়া। শিক্ষানবিশ হিসেবে কাজ করার সময় আপনার উচিত হবে সবসময় মনোযোগী ও আগ্রহী থাকা। নতুন কিছু শেখার সুযোগ কখনো হাতছাড়া করবেন না। ২. সঠিক প্রশ্ন করা। শিক্ষানবিশ হওয়ার সময় আপনার মনে অনেক প্রশ্ন উঠবে।
এই সময়ে সঠিক প্রশ্ন করা খুবই গুরুত্বপূর্ণ। এতে করে আপনি জ্ঞান অর্জনের পাশাপাশি আপনার সহকর্মীদের কাছ থেকেও সাহায্য পাবেন। ৩, সময় মতো কাজ করা। কোনো শিক্ষানবিশের কাজ করার সময় সবসময় সময়মতো কাজ সম্পন্ন করা উচিত। সময়ানুবর্তিতা পেশাগত জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। উপসংহার: শিক্ষানবিশ শব্দটির মাধ্যমে আমরা বুঝি যারা পেশাগত জীবনে নতুন বা কোনো দক্ষতা অর্জনের পথে রয়েছে। এই পর্যায়ে শিক্ষানবিশরা তাদের জ্ঞান ও দক্ষতা উন্নত করার পাশাপাশি বাস্তব অভিজ্ঞতা অর্জন করেন। এজন্য শিক্ষানবিশ হওয়া পেশাগত জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। আশা করি শিক্ষানবিশ মানে কি সেই সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।